প্রচারে বেরিয়ে চপ ভাজলেন প্রার্থী। হুগলির আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ প্রচারে বেরিয়ে আগে নিজের হাতে মাঠের ধান কেটেছিলেন, এরপর তিনি নিজের হাতে চপ ভাজলেন এবং কর্মীদের সেই চপ খাওয়ালেন ও নিজেও খেলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার শোনা গেছে চপ শিল্পের কথা। এবার সেই চপ শিল্পেই দেখা গেল আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগকে।
আমি আরামবাগ লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। এবছর ফেব্রুয়ারিতে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের জন্য সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য পাঁচশো টাকা থেকে হাজার টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলাদের জন্য হাজার থেকে বারোশো টাকা বাড়িয়েছেন। টাকা পৌঁছে গেছে বাংলার নারীদের কাছে। একদিকে বাংলা বিজেপি বিরোধী জমিদার ওনাদের টাকা আটকাচ্ছে, জনগণের টাকা আটকাচ্ছেন, অন্যদিকে দিদি আমাদের মহিলাদের এবং তাদের পরিবারকে টাকা দিচ্ছেন। দিদিকে অসংখ্য ধন্যবাদ যিনি আমাদের সাথে দাঁড়িয়েছেন। এখন এই বর্ধিত লক্ষ্মীর ভাণ্ডার আমাদের রাজ্যের মহিলাদেরকে মোদির কেন্দ্রীয় সরকারের দ্বারা সৃষ্ট আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি মোকাবিলা করতে সহায়তা করবে। এটাই দিদির গ্যারান্টি আর মোদি গ্যারান্টির মধ্যে পার্থক্য।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।